আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো। আপনাদের মাঝে আমি একটি রোমান্টিক ইসলামিক গল্প নিয়ে হাজির হয়েছি। আশা করি সবার ভালো লাগবে। সবসময় ভাবতাম বিয়ে মানেই এক প্লেটে দুজনের খানা খাওয়া, গ্লাসের একই দিকে মুখ লাগিয়ে পানি পান করা, একই মিসওয়াক দিয়ে মিসওয়াক করা ইত্যাদি ইত্যাদি। শুধু আমি না, হৃদয়ের পর ৮০% বোনের চিন্তাই থাকে এমন। আমিও তাই এসব ভেবে পুলকিত হতাম। সেজদায় গিয়ে আকুল হয়ে রবকে নিজের প্রয়োজন বলতাম। খুব শীঘ্রই বিয়ে হওয়ার জন্য দোয়া করতাম। চোখে কেবল একটা প্লেট, একটা গ্লাস, কিছু প্রয়োজনীয় জিনিসপত্র, কিছু তাফসিরের বই, দুইটা কোরআন, একটা জায়নামাজ, বাস এতটুকুই। এতটুকু দিয়েই ছোট্ট একটা জান্নাত সাজানোর স্বপ্ন দেখতাম আমি। বিয়ে একটা ইবাদত হলেও আমার চোখে তখন রোম্যান্টিসিজম একটা ইবাদত ছিল। বিয়ে মানে যে কেবলমাত্র রোম্যান্টিসিজম নয়, বরং অনেক অনেক গভীর একটা ব্যাপার, তা বুঝলাম আমার জীবনে শায়খ আসার পর। শায়খ, আমি ওনাকে শায়খ বলে ডাকি। উনি আলেম নন, আলিয়াও পড়েননি, তিনি পড়েছেন জেনারেল লাইনে। সোশ্যাল মিডিয়ার কোনো পরিচিত মুখ নন তিনি। তার এক একটা পোস্টে কয়েকশত লাইক, শতাধিক কমেন্ট, এক গাদা শেয়ার হয় না। তারপরও তিনি এমন একজন মানুষ যাকে না দেখলে বুঝতামই না প্রকৃত দিনদার কেমন হয়। পাঁচ ভাইয়ের মাঝে মেজজন আমার শায়খ। জাহেলিয়াতে আচ্ছন্ন পরিবারের সকল বিদ্রুপকে উপেক্ষা করে তিনি আমাকে বিয়ে করেছেন মসজিদে। মোহর ছিল ১০,০০০ টাকা। কি নাক সিটকাচ্ছেন? ভাবছেন মাত্র ১০,০০০ টাকা কিসের মোহর? প্রতি মাসে ৯,০০০ টাকা যার বেতন ছিল, তার পক্ষে কয়েক লাখ টাকা দেনমোহর দিতে বিলম্ব হলেও ধার্য করাটা নিশ্চয়ই অসম্ভব ছিল না। আমার বাবা যখন পুরোই প্রশ্নবিদ্ধ মোহর নির্ধারণের এই অঙ্ক দেখে আমার শায়খ একদম প্রশান্তির হাসি হেসে বলেছিলেন, সাফিয়া, মায়ের মোহর ছিল কেবলমাত্র তার মুক্তি, আর বাকি আম্মাজানদের মোহর ১২ উকিয়ার বেশি ছিল না। জানি না বাবা কি বুঝেছিলেন, তবে এ নিয়ে আর উচ্চবাচ্য করেননি। শ্বশুরবাড়িতে এসে দেখলাম আমার হক আদায়ের জন্য তিনি আলাদা ঘরের ব্যবস্থা করেছেন। শ্বশুরবাড়ির লোকজন কেউ আমাকে welcome তো করেইনি, বরং বিদ্রুপের হাসি হেসেছিলেন। বড় যা তো টিপ্পনি কেটেই বলেই ফেলেছিলেন, আরও কত কি দেখব, বোরকা নিকাব মোজা পরে কোন ভূত নিয়ে আসছে কে জানে। আমার মন খারাপ হলেও শায়খের মুখে দেখেছিলাম একগাল হাসি। হেসে হেসে উনি বলে উঠলেন, সূরা আহজাবের আয়াত ৩৩, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ওই মুহূর্তে লোকটাকে আমার পাগল ছাড়া কিছু মনে হয়নি। আশ্চর্য হয়েছিলাম রাত্রিবেলা। বিয়ে নিয়ে একগাদা স্বপ্ন দেখলেও রাতটুকু নিয়ে অদ্ভুত একটা চিন্তা ছিল। কিন্তু ওনাকে দেখলাম বেশ হাসি মুখ নিয়ে রুমে আসলেন, আমায় চড়া গলায় সালাম দিলেন এবং আমার কোলে মাথা রেখে চোখ বুজলেন। আমি হতবুদ্ধি হয়ে তাকিয়েছিলাম, কি করা উচিত মাথায় আসছিল না। এরই মাঝে উনি গুনগুন করে পড়া শুরু করেছেন, হাল আতাকা হাদিসুল উজুহু ইয়াউমা ইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। যতটা সময় উনি পড়ছিলেন আমি মন্ত্রমুগ্ধের মতো ওনার দিকে তাকিয়েছিলাম। বারবার মাথায় বাড়ি খাচ্ছিল, এটা সুন্নাহ না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আম্মাজানের কোলে মাথা রেখে কোরআন তেলাওয়াত করতেন। কি একটা প্রশান্তি, কি অদ্ভুত প্রশান্তি। আমি কেঁদে ফেলেছিলাম। উনি কোল থেকে মাথা না সরিয়েই আমায় জিজ্ঞাসা করলেন, ঈশা পড়েছি কিনা? আমি না সূচক মাথা নাড়তেই উনি এক লাফে উঠে পড়লেন। নির্দেশের স্বরে ঈশা পড়তে বললেন। আমিও এশার সালাত আদায় করলাম। সিজদায় গিয়ে আর মাথা তুলতে পারছিলাম না, কান্নায় ভেঙে পড়েছিলাম। কিসের কান্না বুঝিনি, শুধু কেঁদেই গেছিলাম। সালাত শেষ করে উঠেই দেখি তিনি তন্দ্রাচ্ছন্ন। আমিও আর না ডেকে ঘুমিয়ে পড়ি। রাতের খাওয়াটুকু হয়নি সেদিন। মাঝরাতে ঘুম ভাঙল। চোখে মুখে হালকা মতন পানির ছিটা লাগায় উনি দেখি উঠে বড় বড় চোখে তাকিয়ে আছেন। ঘড়িতে সবে 2:30 বাজে, ফজরের এখনো ঢের বাকি। উনি এত তাড়াতাড়ি ঘুম ভাঙালেন কেন? উনি বসতেই উনি যন্ত্রের মতো বলে চললেন, এত গাঢ় ঘুম কারো হয়? রাতে ঘুমিয়ে পড়েছিলাম, ডেকে দেননি কেন? রাতে নিশ্চয়ই না খেয়েছিলেন, শরীরের একটা হক আছে না? নিশ্চয়ই ক্ষুধা লেগেছে। তাড়াতাড়ি উঠুন, হাত মুখ ধুয়ে আসুন, আমি তরকারি গরম করেছি, ভাত বাড়ছি, চলুন। উনি এমনভাবে কথা বলেছিলেন যেন আমি ওনার কতদিনের চেনা। কথায় একটু জড়তা নেই। আমার একটু অস্বস্তি লাগলেও ভালোই লাগছিল। ফ্রেশ হয়ে আসতে দেখি উনি খাবার সামনে নিয়ে বসে আছেন, তবে এক প্লেটে না, আলাদা আলাদা প্লেটে। গ্লাসও দেখছি দুইটা। আমি পরিপূর্ণ দৃষ্টিতে তার দিকে তাকালাম। কোলে মাথা রেখে কোরআন তেলাওয়াত করা সুন্নাহ, এটা জানেন, আর একই পাত্রে একই গ্লাসে খাওয়া যে সুন্নাহ, ওটা কি তিনি জানেন না? চাপা একটা অভিমান জমা হলো মনে। অভিমান নিয়ে খেতে বসলাম। খাওয়ার সময় লক্ষ্য করলাম তিনি সবকিছুই ঠিকঠাক রেখেছেন, অর্থাৎ দস্তরখানা বিছিয়েছেন, এক হাঁটু বিছিয়ে আরেক হাঁটু উঠিয়ে বসলেন, শব্দ করে বিসমিল্লাহ পড়লেন, সামনে থেকে অল্প অল্প করে খাচ্ছেন। খাওয়া শেষে হাতের আঙুলগুলো যথাক্রমে মধ্যমা, শাহাদাত, বৃদ্ধাঙ্গুল চেটে খাচ্ছেন। পানি খাওয়ার সময় দেখলাম একাগ্রতা। বিসমিল্লাহ বলে ডান হাত দিয়ে গ্লাস ধরে তিন নিঃশ্বাসে পানি পান করলেন। এমনকি খাওয়া শেষে দস্তরখানা আগে উঠিয়ে তারপর তিনি জায়গা থেকে উঠলেন। আমার অশান্তি লাগছিল, যে লোকটা এত কিছু মেনটেন করেন সে স্ত্রীর সাথে একই পাত্রে খেলেন না কেন? মনে এক ধরনের ক্ষোভ সৃষ্টি হচ্ছিল। আসলে কিছু পুরুষ থাকেই এমন, দেখা যায় হজ করে এসেছে, অথচ স্ত্রীর সাথে ভালোবাসা প্রকাশ করেন কম। হায়েজের সময় স্ত্রীকে অশুচি মনে করেন, এমনকি স্ত্রীকে সবসময় নিচু চোখে দেখেন। উনিও বোধহয় তেমনই। গা জ্বলে যাচ্ছিল রাগে, মন চাচ্ছিল আয়েশা আম্মাজানের মতন করে প্লেটটা ভেঙে ফেলি। খাওয়া বন্ধ করে রাগে ফুঁসছিলাম। উনি কোথায়, কি করছেন সেদিকে খেয়ালও ছিল না। এক দৃষ্টে ভাতের দিকে তাকিয়ে আছি। এমন সময় কানে গরম নিঃশ্বাস অনুভব করলাম। কে যেন কানের কাছে ফিসফিসিয়ে বলল, আউযুবিল্লাহ পড়ো, রাগ জাহান্নাম থেকে আসে।
চমকে তাকিয়ে দেখি উনি আমার শায়েখ একগাল হাসি নিয়ে আমার দিকে চেয়ে আছেন। আমি আবারও হতবাক। এই মুহূর্তে কি করা উচিত সেটাই খুঁজে পাচ্ছিলাম না। অন্য কেউ হলে হয়তো লজ্জায় চোখ নামিয়ে ফেলত, কিন্তু আমি অপলক চেয়েছিলাম। হাসিতে দাঁতের মাড়ি দেখা যাচ্ছে, লম্বাটে চেহারা, গাল ভর্তি দাড়ি, হাসির চোটে তার চোখগুলো যেন হাসছে। নাকে একটা কালো মতন দাগ। আঘাত পেয়েছেন মনে হয় কখনো। কতক্ষণ তাকিয়েছিলাম জানি না। হুঁশ ফিরল ওনার চোখ মারা দেখে। জি হ্যাঁ, ঠিকই শুনেছেন। আমার চাহনি দেখে আমায় পরপর তিনবার চোখ মারলেন উনি। হুজুর মানুষ চোখ মারে, ভাবা যায়? লজ্জায় চোখ নামিয়ে ওনার মুখে মুখে আউযুবিল্লাহ পড়লাম। ধীরে সুস্থে খাবার শেষ করলাম। ঘড়িতে দেখি 3:15 বাজে। তাহাজ্জুদ পড়ার জন্য ওযু করে এলাম। এসে দেখি উনি বৈঠকে আছেন, সম্ভবত তাশাহুদ পড়ছেন। আমি আবারও খেয়াল করলাম তাকে। চোখে মুখে কি একটা প্রশান্তি, ঠোঁটে এক প্রকার হাসির আভা লেগে আছে। মনে হচ্ছে তিনি বুঝি তার খুব কাছের কারো সাথে খোশ গল্পে মগ্ন। আমি অভিভূত হয়ে তাকিয়েছিলাম। ওনাকে সালাম ফেরাতে দেখে আমি তড়িঘড়ি করে চোখ নামালাম। উনি আমায় নামাজ পড়তে বলে বিছানায় বসলেন। আমি সালাত শেষ করে দেখি এখনও 4টা বাজেনি। ফজরের ওয়াক্ত শুরু হবে 4:45টায়। ভাবলাম একটু কোরআন পড়ব, কিন্তু এখানে কোরআন কোথায় তা তো জানি না। ওনাকে জিজ্ঞেস করতে উনি আমায় বিছানায় বসতে বললেন। আবারও রাতের মতন আমার মাথায় কোল রেখে, ইস না না, কি সব বলছি, আমার কোলে মাথা রেখে বললেন, চলো মুখে মুখে পড়বে, বলো আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, হাল আতাকা হাদিসুল গাশিয়া। আমিও পড়া শুরু করলাম, হাল আতাকা হাদিসুল গাশিয়া উযুহু ইয়াউমা ইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা। ওনার মুখে মুখে পড়ছিলাম। কখনো কখনো একটা আয়াতকে কয়েক ভাগে পড়েছি। ধীরে ধীরে পুরো সূরা শেষ করলাম। আমি মন্ত্রমুগ্ধ, এই মানুষটাকে বুঝতে পারছি না। কখনো ভাবিনি এভাবে কোরআন পড়ব, কখনো এভাবে কোরআন পড়ার স্বপ্ন দেখিনি। মানুষটার প্রতি শ্রদ্ধায় আমি একাকার হয়েছিলাম। না চাইতেই এত বড় একটা ঘটনার সাক্ষী করেছেন আল্লাহ আমায়। কৃতজ্ঞতায় চোখে পানি চলে এলো। মনে মনে শুধু পড়ছিলাম আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। সূরাটা শেষ করেই তিনি বলা শুরু করলেন, বলতো আমিনা, এটা কোন সূরা ছিল? আল গাশিয়া। জানো এটা মাক্কি সূরা। গাশিয়া কিয়ামতেরই আরেকটা নাম। আমিও রাতেও এটাই পড়ছিলাম। মনে আছে? আমার খুব প্রিয় সূরা এটা। তোমার ভালো লাগে না সূরাটা? আমি তো আলাদাভাবে কখনো ভাবিনি এটা নিয়ে, তবে ভালোই লাগে। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগবে না কেন বলো? এটাও তো তোমার আমার রবেরই বাণী, তাই না? পাশাপাশি সূরাটায় দেখো, প্রথম 7 আয়াতে কিয়ামতের কথা, জাহান্নামের কথা, জাহান্নামীর শাস্তির কথা বলা আছে। তারপর 8 থেকে 16 আয়াতে কেবলমাত্র তাদের কথা বলা হয়েছে, যা আমরা সবাই হতে চাই। বলো তো কাদের কথা? কাদের কথা বলতে পারছি না। আমি কখনো অর্থসহ পড়িনি সূরাটা। কেন পড়নি আমি না? আল্লাহর প্রথম বাণী তো হলো ইকরা, পড়ো।
পড়ার তাগিদ স্বয়ং তোমার আমার রব দিয়েছেন, তারপরও পড়নি কেন? আচ্ছা পড়নি, সমস্যা নেই, আমার সাথে পড়বে। এখন শোনো কি বলি। এই আমিনা, শুনছো নাকি ঘুম আসছে? না না শুনছি, আপনি বলুন। হ্যাঁ শোনো, পরের 16 আয়াত অবধি আল্লাহ জান্নাতীদের কথা বলেছেন। তারপর সরাসরি অস্বীকারীদের, অবিশ্বাসকারীদের দিকে প্রশ্ন ছুড়েছেন। কি প্রশ্ন ছুড়েছেন জানো? তিনি প্রশ্ন ছুড়েছেন সৃষ্টি নিয়ে, এই উট, আকাশ, পাহাড়, জমিন নিয়ে, প্রকৃতির ভারসাম্য নিয়ে। তারপর রসুলুল্লাহকে উপদেশ দেওয়ার আদেশ করে আবার মনে করিয়ে দিয়েছেন যে আমাদের সবাইকে তার কাছে ফিরে যেতে হবে। অবিশ্বাসীদের কাছ থেকে তিনি হিসাব নেবেন। এই আমিনা, জানো এই আয়াতটা যখন পড়ি, ইন্না ইলাইনা ইয়া বাহুম, কেমন স্বস্তি লাগে। একদিন আমরা আমাদের রবের কাছে যাব, তখন কি হবে বলতো? খুব লোভ হয় ওই আয়াতটা শুনতে। কোন আয়াতটা জানো? ওই যে সালামুন কাওলাম মির রাব্বিহিম, তাই না? হ্যাঁ হ্যাঁ, সূরা ইয়াসিনের 58 নম্বর আয়াতটা। দূর থেকে আজান শোনা যাচ্ছে। তিনি আমার কোল থেকে মাথা উঠিয়ে ইস্তেঞ্জায় গেলেন। অজু করে এসে 2 রাকাত নামাজ পড়লেন। তারপর আমার দিকে তাকিয়ে বললেন, চলো আজকে আমি জামায়াত করে নামাজ পড়াই, তুমি পেছনে দাঁড়াও আমার, এসো। আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি। আর 5টা বাসর রাত কেমন হয় আমি জানি না, তবে আমার বাসর রাত আল্লাহর রহমতে পরিপূর্ণ, একদম পরিপূর্ণ। আল্লাহর কাছে কৃতজ্ঞতা ভরে মাথা নোয়ালাম আমি। কে জানে এত প্রশান্তিময় সেজদা হিদায়ার পর আগে কখনো দিতে পেরেছিলাম কিনা। ফজরের পর আমি মূর্তির মতন বসেছিলাম। নতুন বউ হিসেবে ফজরের পর কি করা উচিত আমি বুঝতে পারছিলাম না। তারপর রাত 2:30 হতে জেগে আছি। বালিশ একটু হেলান দিতে ঘুমিয়ে গেলাম। ঘুম যখন ভাঙল তখন বড় যার বিদ্রুপ শুনতে পাচ্ছিলাম। ঘড়িতে প্রায় 7:30 বাজে। আমায় উঠে বসতে দেখে বড় যার টিপ্পনি শুরু হলো। ওমা, এই ঘরে আসেন, নবাবজাদির ঘুম ভাঙছে। <laughs> আমার বিয়ের পরদিন আমি কোন সকালে উঠছিলাম, আর এই মেয়ে, মা গো মা, গোসলও করনি এখনো? ছি, কি অসুচি, নাপাক একটা মেয়ে। এত কিছু জানো আর এটা জানো না যে গোসল কখন ফরজ হয়? কি লজ্জা। ওমা দেখে যান, আপনার ছেলে মসজিদে গিয়ে কোন খবিশকে তুলে আনছে। আরো কতক্ষণ চলতো ওনার টিপ্পনি কাটা কি জানি। আমি ওনার কথার মাঝে বলে উঠলাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা? কিসের আপা? বড় বউ আমি এই সংসারের, ভাবি ডাকবে বুঝছ? সালাম দিয়ে নিজেকে পিন্নি ভাবো? এহ আইসে বড় পীর, যাও গোসলে যাও, নাপাক কোথাকার। কেন যে নাপাকের ঘরে আসছি কে জানে। থু, কি অদ্ভুত মানসিকতা। যা তা বলে চলে গেলেন। উনি বের হয়ে যাওয়ার পরপরই শায়েখ এলেন ঘরে। আসসালামু আলাইকুম, ঘুম ভাঙল? ক্লান্ত ছিলে বলে ঘুমিয়ে পড়েছিলে, তাই আর ডাকিনি। কিছু তো খাওনি না? ইস, খাবে কিভাবে, এখনো তো হাত মুখও ধোনি। যাও তুমি হাত মুখ ধুয়ে আসো। ওয়ালাইকুম আসসালাম। আসলে আমি তো মিসওয়াকের জন্য কিছু আনিনি। ও, আমার একদম মনে ছিল না। দাঁড়াও, আমি এখনই ব্যবস্থা করি। 2 মিনিটের মাথায় কোথা থেকে একটা ডাল এনে দিলেন তিনি। আমার আবারও প্রচুর অভিমান হলো। নিজেরটা দিলে কি হতো যে আরেকটা এনে দিতে হলো। সুন্নাহ তো একই ডাল দিয়ে দুজনের মিসওয়াক করা। লোকটার মনে হয় সূচিবায়ু আছে। সেসব নিয়ে না ভেবে এস্তেঞ্জায় গেলাম। এসে দেখি ওমা, উনি প্লেট সাজিয়ে বসে আছেন। এই লোকটা কি খাওয়া ছাড়া কিছু বোঝেন না? রাত 2:30 বাজে খেলেন, এখন আবার সকাল 8টা বাজতে না বাজতেই। কি অদ্ভুত! আমাকে দাঁড়িয়ে থাকতে দেখে নিজেই বলা শুরু করলেন, আজ তো ওয়ালিমা আছে, সারাদিন ঝামেলায় কাটবে, কখন খানা কপালে জুটবে কে জানে। তুমি বসো, কয়েকটা খেজুর খাওয়া আগে। এগুলো আজওয়া খেজুর, দেশে পাইনি, সৌদি থেকে আনিয়েছি। জমজমের পানি ছিল, শেষ হয়ে গেছে, নর্মাল পানি দিয়ে খাও। শোনো, ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, রাতে খেয়েছিলাম যে প্লেট বাটি ধোয়াও শেষ। এখন কাজ বলতে বিছানাটা গোছানো বাকি। আর আচ্ছা বাদ দাও, তুমি আজ বিছানাটা গোছাও, কাল থেকে আমিও জয়েন করবো ইনশাল্লাহ। এসে তাড়াতাড়ি খাও, আমাকে আবার ওদিকে যেতে হবে। ওয়ালিমার কাজে কোনো ত্রুটি যেন না থাকে তা নিশ্চিত করতে হবে। শোনো, তুমি ঘর থেকে নড়িও না, আমি দেখছি মাকে বুঝিয়ে পাঠাচ্ছি তোমার কাছে। এখনো দাঁড়িয়ে কেন, বসো। এবার খেয়াল করে দেখলাম প্লেট একটা হলেও গ্লাস কিন্তু দুটোই আছে। খাওয়ার এক পর্যায়ে উনি আচমকা আমার থুতনিটা তুলে ধরে কিছু একটা খাইয়ে দিলেন। আমি একটু চিবিতেই বিস্ফোরিত চোখে তাকিয়ে আছি, আর উনি খিলখিল করে হাসছেন, হাসতে হাসতে পেট চেপে ধরছেন। কি অদ্ভুত, উনি আমার মুখে খেজুরের পরিবর্তে সুপারির দানা গুঁজে দিয়েছেন, তাও একেবারে কাঁচা। ইস, কি বিদঘুটে স্বাদ। বুঝলে আমি না, মাঝে মাঝে আহলিয়ার সাথে মজা করা লাগে। তাকিয়ে দেখছো কি? মুখ থেকে ফেলো ওটা, কষ লাগছে না? ফেলো, বাকিটা খেয়ে শেষ করো, আমি যাই কেমন? হন হন করে বেরিয়ে গেলেন এইটুকু বলে। উনি চলে যাওয়া মাত্র আমার হাসি পেল। আমি শব্দ করে হেসে ফেললাম। যা হোক, উনি বলে গিয়েছিলেন মাকে পাঠাবেন, কিন্তু প্রায় ঘন্টা দুয়েক পার হওয়ার পরও মা আসেননি। আমার প্রচণ্ড একা লাগছিল। কয়েকবার ভাবলাম বের হয়ে দেখব, কিন্তু অচেনা জায়গা, তারপর উনি বারণ করেছেন, তাই আর বের হইনি। বাবাকে ফোন করে কিছুক্ষণ কথা বললাম। তারপরও সময় কাটছিল না দেখে ফেসবুকে লগ ইন করলাম, রিলেশনশিপ স্ট্যাটাস বদলালাম, আপুদের সাথে কিছুক্ষণ আড্ডা দিলাম। তার মাঝে বড় যা এসে পড়েছেন। তোমার মতো মেয়ে আমি জন্মে দেখিনি, কোথায় সকাল সকাল উঠে শ্বশুর শাশুড়ির সেবা করবে তা না, মোবাইল টিপছ। অবশ্য এটাই তো হওয়ার কথা, যেমন দেবা তেমন দেবী। এখন শোনো কি বলি, এত দেরি করে ঘুম ভাঙলো কেন? রাতে কয়বার? <laughs> ওমা গো, তবে হয়নি বলেই তো মনে হয়। আমার দেওর কি পুরুষ নাকি? নপুংসক বলেই মনে হয়। না হয় নাবিলা মেয়েটা ওকে ছেড়ে চলে যাবে কেন? নিশ্চয়ই কিছু গরমিল আছে, না হয় এত ভালো। নাবিলা? চমকে উঠলাম আমি। উনি বকবক করে যাচ্ছেন, আমার সেদিকে খেয়াল নেই। আমার শুধু রাতের কথা মাথায় ঘুরছে। সত্যিই তো উনি আমার কাছে আসেননি। তাছাড়া ওই নাবিলাটাই বাকে ওনার প্রাক্তন? কই আমায় তো বলেননি। অস্থির লাগছিল, চিনচিনে একটা ব্যথা অনুভব করছিলাম। সেটা মাথার একপাশে নাকি বুকে কে জানে। কাঁপা কাঁপা কণ্ঠে প্রশ্ন করলাম, আপা নাবিলাকে? আবার আপা? মা বাবাকে এতটুকু শিখিয়ে পাঠায়নি যে ঘরের বউকে ভাবি বলা লাগে? অবশ্য কি শেখাবেন আর, কোনো মতে চোরের মতন গুছিয়ে দিয়েছে মেয়েকে। আমার বিয়েতে 4.5 ভরি স্বর্ণ এসেছিল, আর তোমার নাবিলা তোমার বরের কোন জান্নাতি হুর সেটা তোমার বর থেকে জেনে নাও, যত সব। রাগে গজগজ করে চলে গেলেন উনি। এদিকে আমার মাথা ফাঁকা হয়ে যাচ্ছে। নাবিলাকে ওনার প্রেমিকা নাকি প্রথম স্ত্রী? কই উনি তো বলেননি উনি ডিভোর্সে কিনা। তাহলে নাকি সত্যি উনি না না, কি সব ভাবছি। কিন্তু উনি বা কাল আমার কাছে এলেন না কেন? ভাবছিলাম আর তরপাচ্ছিলাম। প্রচুর কষ্ট হচ্ছিল। ওয়ালিমায় বাবা মা এসেছিল। ছোট বোনটার গায়ে নাকি কে মরিচের গুঁড়া গোলানো পানি মেরেছে, সেসব নিয়ে ব্যস্ত সবাই। আমার সেদিকে ভ্রুক্ষেপও নেই। দুপুরে এলেন উনি, কিছু প্রয়োজন কিনা খোঁজখবর নিলেন, আবার চলে গেলেন। সারাদিন আবার দেখা নেই। ফিরলেন মাগরিবের পর। আমি কিন্তু ততক্ষণ না খেয়ে আছি। আসলে ক্ষুধার কষ্ট অনুভবই হচ্ছিল না। মাথায় খুব নাবিলা নপুংসক শব্দগুলো ঘুরছিল। সারাদিন কোনো মতে চোখের পানি আটকে রেখেছিলাম। যখন উনি ঘরে এসে সালাম দিলেন আর আটকাতে পারিনি। ঝরঝর করে কেঁদে ফেললাম। খুব চেষ্টা করে শুধু এটুকু জিজ্ঞাসা করলাম, নাবিলা এখন কোথায়? উনি আমার পাশে বসে আমার কাঁধে হাত রেখে কান্নার কারণ জানতে চাচ্ছিলেন। প্রশ্ন শুনে এক ঝটকায় উঠে দাঁড়ালেন। তার চোখে রাগ নাকি ভয় বুঝতে পারছিলাম না, কিন্তু সেটা মুহূর্তের জন্যই। তারপরে ফিক করে হেসে দিলেন তিনি। জড়তারহীন কণ্ঠে জবাব দিলেন, নাবিলা বড় ভাবির বাবার বাড়িতে। হঠাৎ এই প্রশ্ন কেন? তাছাড়া তুমি নাবিলার কথা জানলেই বা কি করে? জেনেছ বেশ ভালো, এটা নিয়ে কাঁদার কি আছে শুনি? ভয় হচ্ছে? আমাকে হারিয়ে ফেলার ভয় হচ্ছে? <laughs> ভালোবেসে ফেলেছ আমাকে এক রাতেই? <laughs> সব বাদ দাও, ক্ষুধা লেগেছে, কিছু খাবে? আচ্ছা পরে খেও। জানো আজ কি হয়েছে? আমার ছাত্র এসেছিল ওয়ালিমায়। উনি প্রসঙ্গ ঘুরিয়ে অন্য কথা বলছেন, এদিকে আমি তরপাচ্ছি। উনি কি লুকাচ্ছেন আমার থেকে? ওনাকে তো বেশ দিনদারি মনে হচ্ছিল সকাল থেকে। তাহলে কি সবে নাটক, ভণ্ডামি? উনি যত আমার কথা এড়িয়ে যাচ্ছিলেন আমার মনে সন্দেহ তত ভিড় করছিল। এসার পর তিনি আবারও আমার কোলে মাথা রেখে কোরআন তেলাওয়াত করছেন। ওয়াত্তুর ওয়া কিতাবিম মাসতুর ফি রাকিম মানসুর ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকিউ ইয়াউমা ইয়াদুনা ইলা নারি জাহান্নামা দাআ ওয়া মিনাল লাইলি ফাসাব্বিহ হুয়া ইদবারুন নুজুম। আমি খেয়াল করলাম তিনি সূরাটা তেলাওয়াত করার সময় কিছু কিছু জায়গায় এসে কেঁদে ফেলছিলেন। অবাক লাগলেও আমলে নেইনি আমি। আমি নিশ্চুপ মূর্তির মতন বসেছিলাম। গতকাল কোলে মাথা রেখে কোরআন তেলাওয়াতের এই ঘটনা আমায় যতটা আন্দোলিত করেছিল, আজ তার সিকি ভাগও করছে না। বোধহয় আমার মূর্তরূপ দেখে তিনি বলা শুরু করেছেন, আমিনা, তোমায় হতাশ দেখাচ্ছে কেন? কই না তো। অবশ্য এই সূরাটা পড়লে হতাশ হওয়ারই কথা। ভয় করছে তোমার, তাই না? না তো। কেন ভয় করব? তাছাড়া এই সূরার বাংলা অর্থ কখনো পড়িনি, তাই।
আসলে আমি ঠিক আছে, সমস্যা নেই, পড়নি তো এখন পড়বে। রোজ একটা সূরার কমপক্ষে ২০ আয়াত অর্থ আর তাফসির সহ পড়বে, কেমন? ইনশাআল্লাহ পড়ব। এখন শোনো, এই সূরাটা বুঝিয়ে দিই তোমাকে। এই সূরাতে প্রথমে তুর পাহাড়ের শপথ নেওয়া হয়েছে। তুর পাহাড় কোনটা জানো? মুসা আলাইহিসসালাম যে পর্বতে দাঁড়িয়ে তোমার আমার রবের সাথে কথা বলতেন, সেই পাহাড়ের নাম। তারপর শোনো, তারপর কিতাবের নামে বাইতুল মামুরের নামে কসম করা হয়েছে। বলতো বাইতুল মামুর কি? নিশ্চিত না, তবে একটা আর্টিকেলে পড়েছিলাম বাইতুল মামুর হল সপ্ত আকাশের ওপর অবস্থিত সেই ইবাদতখানা যেখানে ফেরেশতারা ইবাদত করেন। এই ইবাদতখানা ফেরেশতাগণের দ্বারা এমনভাবে পরিপূর্ণ হয়ে থাকে যে প্রত্যহ এতে ৭০,০০০ করে ফেরেশতা ইবাদতের জন্য প্রবেশ করেন, যাদের কিয়ামত পর্যন্ত পুনরায় প্রবেশের পাল্লা আসবে না। মাশাআল্লাহ, সঠিক বলেছ। আসলে সপ্তম আসমানে বসবাসকারী ফেরেশতাদের কাবা হচ্ছে বাইতুল মামুর। এই কারণেই মেরাজের রাত্রিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে পৌঁছে ইব্রাহিম আলাইহিসসালামকে বাইতুল মামুরের প্রাচীরে হেলান দিয়ে উপবিষ্ট অবস্থায় দেখতে পান, কেননা দুনিয়ার কাবা তো তিনিই নির্মাণ করেছেন। তারপর শোনো, তোমার আমার রব কসম করেছেন আকাশের আর সমুদ্রের নামেও। এখন তোমার মনে প্রশ্ন জাগতে পারে, আল্লাহ যা বলবেন তা তো সত্যিই বলবেন, তাহলে এতবার এত কিছু নিয়ে কসম কাটছেন কেন, তাই না? তা ঠিক। বারবার কসম কাটার কি প্রয়োজন ছিল? আমরা কেন কসম করি বলতো? বিশ্বাসযোগ্যতা বাড়াতে, তাই না? কেউ আমাদের কথা বিশ্বাস না করলেই আমরা শপথ করে বিশ্বাসযোগ্যতা বাড়াই, কিন্তু তোমার আমার রবের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। খেয়াল করলে দেখবে তিনি তখনই কসম করেছেন যখন খুব খুব গুরুত্বপূর্ণ কিছু বলেছেন। পাশাপাশি কোরআন মাজিদে বিভিন্ন স্থানে যে বিভিন্ন কসম করা হয়েছে তার উদ্দেশ্য কথাকে সৌন্দর্যমণ্ডিত, অলঙ্কারপূর্ণ ও বলিষ্ঠ করে তোলা। বুঝলে? হ্যাঁ, বুঝলাম। দেখো, এই সূরার মূল বিষয় কি? কিয়ামতের বর্ণনা, জাহান্নামের শাস্তি, জান্নাতের প্রাচুর্য এবং আমাদের দায়িত্ব। বুঝলে না তো? খেয়াল করলে দেখবে এর ৬ থেকে ১৬ নম্বর আয়াতে কেবলমাত্র কিয়ামতের ভয়াবহতা আর জাহান্নামের শাস্তির কথা বলা আছে। তার পরপরই দেখো ১৭ থেকে ২৮ নম্বর আয়াত পর্যন্ত বলা আছে জান্নাতের বিবরণ সম্পর্কে। জান্নাতের বিবরণ কি কি বিবরণ? ওটাই যে ওখানে থাকবে প্রাচুর্যতা। আর বলবো না, এটা তুমি পড়ে নিবে। তারপর রবে করিম অবিশ্বাসীদের প্রতি প্রশ্ন ছুড়েছেন স্রষ্টা সম্পর্কে, সৃষ্টি সম্পর্কে, তাদের কর্ম সম্পর্কে। আর তারপরেই আল্লাহ তাআলা আমাদের কর্ম, আমাদের দায়িত্ব সম্পর্কে আলোকপাত করেছেন। কি কি দায়িত্ব জানো? না, আপনি বলুন। এটা শেষ আয়াতের আগের আয়াত। এটাতে বলা আছে আমাদেরকে ধৈর্য ধারণ করতে। তারপরেই বলা হয়েছে রবের তাসবিহ পাঠ করতে। তারপরের আয়াত দেখো, ওটাতে বলা আছে এখানে আদেশ আছে রাতের বেলা, শেষ রাতে আর নক্ষত্র অস্ত যাওয়ার পর রবের তাসবিহ পাঠ করার, রবের মহিমা ঘোষণা করার। যদিও এটা রসুলুল্লাহর প্রতি উপদেশ ছিল, তথাপি এটা আমাদের জন্য প্রযোজ্য। এই আমিনা, দরুদ পড়বে না? পড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুলুল্লাহর নাম নিলে দরুদ পড়া লাগে তো। গতকালও দেখলাম তুমি আমায় মনে করিয়ে দাওনি। আফওয়ান, আমার মনে ছিল না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু মানেটা বুঝলাম না। এখানে কি তাহাজ্জুদের কথা বলা হয়েছে? শুধু তাহাজ্জুদ না, বরং মাগরিব, ঈশা দুটোই এই রাতের ইবাদতের অন্তর্ভুক্ত। পাশাপাশি কোরআন তেলাওয়াত, সাধারণ তাসবিহ পাঠ এবং আল্লাহর জিকিরও বোঝানো হয়েছে। আর নক্ষত্র অস্ত যাওয়ার পর মানে কোন সময়, কিসের ইবাদত? এটা সম্ভবত ফজরের সালাতের পূর্বের 2 রাকাত সুন্নত সালাতের দিকে ইঙ্গিত করা হয়েছে। আমি মুগ্ধ হয়ে তার দিকে তাকিয়ে আছি। এই লোকটা এত জানে কিভাবে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কিছুদিনের জন্য আমার মনেই ছিল না নাবিলা আর নপুংসক শব্দ দুটার কথা। মনে পড়ল যখন তিনি আমাকে কাছে টেনে নিলেন। আমি প্রবল অস্বস্তিতে ভুগছিলাম। একদিকে নাবিলা রহস্য জানার আগে আমি তাকে অ্যাকসেপ্ট করতে পারছিলাম না, অন্যদিকে তাকে বাধাও দিতে পারছিলাম না, কেননা তিনি আমার ওপর অসন্তুষ্ট হয়ে রাত্রিযাপন করলে আমি গুনাহগার হব। তবুও অস্পষ্ট কণ্ঠে বললাম, I think I need some time and some space also, right? তার কথা ধরন দেখে আমি অবাক হয়ে তাকিয়েছিলাম। কি অবলীলায় জড়তাহীন কণ্ঠে কথাটা বলেছেন, যেন তিনি আগে থেকে জানতেন আমি এমন কিছু বলবো। আর মুখে কি প্রশস্ত হাসি, একদম পবিত্র একটা হাসি। না, এ মানুষটা আর যাই হোক আমাকে ঠকাতে পারবে না, কিংবা এমন কিছু করতে পারে না যা আমায় কষ্ট দেবে, আমার হক নষ্ট করবে। আমি তবুও সাহস করে আবার নাবিলার প্রসঙ্গ তুললাম। জানতে চাইলাম কে এই নাবিলা। তার খুব সংক্ষিপ্ত উত্তর ছিল, তুমি এখনো এসব নিয়ে পড়ে আছো? আচ্ছা পাগলি তো তুমি। অবশ্যই এমন পাগলি আমার পছন্দ। এ আমি না, এসে শুয়ে পড়ি। আর তোমায় একটা গল্প শোনাই, গিরাহ বোধের গল্প। একবার কি হয়েছে শোনো। আম্মাজান আয়েশার ঘরে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তার সাহাবারা খেতে বসেছেন। এমন সময় উম্মে সালমা আম্মাজান তার রান্না করা খাদ্যে পূর্ণ প্লেট পাঠালেন। তখন কি হয়েছে শোনো। আম্মাজান আয়েশা খুব ঈর্ষাকাতর হয়ে ওই প্লেটটাকে এক বাড়িতে ভেঙে ফেললেন। <laughs> কি বাচ্চামো, তাই না? এটাও কিন্তু এক প্রকার গিরাহ বোধ। আচ্ছা তুমি জানো গিরাহ মানে কি? গিরাহ হলো এক ধরনের ঈর্ষা, প্রোটেক্টিভ জেলাসি। আমি দীর্ঘশ্বাস ফেললাম। তিনি আমার এক হাত ধরে শুয়ে আছে, আর আমি ওনাকে মেনে নিতে পারছি না। নাবিলা রহস্য না জানা অবধি আমার শান্তি মিলবে না হয়তো। মানুষটা মাসনুন আমল করা শুরু করেছেন। আমায় মুখে মুখে আয়াতুল কুরসি, 3 কুল, সূরা বাকারার 285, 286 আয়াত পড়াচ্ছেন। আমি পলকবিহীন চোখে তাকিয়ে আছি তার দিকে। এই মানুষটাকে এত স্বচ্ছ, এত পবিত্র মনে হয়, তাহলে তিনি নাবিলা প্রসঙ্গ এড়িয়ে যাচ্ছেন কেন বারবার?